আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালোই আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম আমি ফাতিমা সুলতানা, Sultana Lifestyle চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আমার যে গাভী আছে গোয়াল ঘরে, তার দুধ দোহানোর ভিডিও দেখাবো তোমাদেরকে, এবং তাদেরকে গোসল করানো, কিভাবে গোসল করায় এবং কতটুকু দুধ হয় সব কিছু আজকে ভিডিওতে শেয়ার করব। তো আমি আশা করি ধৈর্য ধরে তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। যদিও ভিডিওটি একটু লং হয়ে গেছে, তো কেটে কেটে ভিডিও করে করছি, তারপরেও একটু লং হয়ে গেছে, কারণ এতটুকু ভিডিও না দেখালে তো কিছুই বোঝাতে পারবো না কিভাবে কি করলাম। এরপরেও কিন্তু অনেক কিছু আমি দেখাতে পারিনি, কারণ কি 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 গরুর খেতে দিলাম সেগুলো যদি দেখাতে যেতাম তাহলে অনেক বড় ভিডিও হয়ে যেত। তো আমি গরুকে কি কি খাবার খাওয়াই এবং কতটুকু পানি খাওয়াই সে সেটা যদি তোমরা দেখতে চাও তো কমেন্টের মাধ্যমে জানাবে, পরবর্তী ভিডিও ভিডিওতে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো অন্য কথা বলে আমি আর ইয়ে করব না, এখন সরাসরি গাভীকে গোসল করানোর জন্য কিন্তু মোটর চালু করে দিয়েছি। তো মনে হচ্ছে মোটরে কি সমস্যা হয়েছে, অল্প অল্প পরিমাণ পানি উঠছে মোটর থেকে। তো আজকে ভিডিও করব, দেখুন আমার কপালটা এতটাই খারাপ যে আজকেই ভিডিও করব আর আজকেই মোটরটা সমস্যা। দেখুন পানি কিন্তু একদম অল্প পরিমাণ উঠতেছে। তো আমাদের মোটর থেকে কিন্তু এমন পানি ওঠে না, মোটরে মনে হচ্ছে কি সমস্যা।
আমি নান্দার মধ্যে পানি দিয়েছি তো একটা ছবি উঠে আগে
তো এর জন্য কিন্তু গাভীর গোসল করানোটা আজকে দেখাতে পারলাম না, কারণ মোটরে যে পানির অবস্থা দেখুন, কিভাবে গোসল করাবো।
পারবি না।
তো সেটা বালতি টিউবওয়েল থেকে বালতিতে এনে গোসল করানো, সেটা দেখাতে গেলে অনেক দেরি হয়ে যেত, সেজন্য আজকে আর দেখালাম না ওটা। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে তোমরা, সেটা দেখাতে পারিনি তার জন্য। তো এখন মোটর যেহেতু নষ্ট হয়ে গেছে, তো কি আর করা, এখন বালতিতে করে পানি নিয়ে আসতে হবে। আমার ভাগ্যটা এতটাই খারাপ, আজকে তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করব ভেবেছি। আমার মেয়ের স্কুল আজকে বন্ধ, ও কিন্তু ভিডিও করে দিচ্ছিল। তো আজকে মোটরটা খারাপ হতে হলো। তো এখন কল চেপে পানি নিতে হচ্ছে। আমার হাজব্যান্ড যেহেতু বাসায় নেই আজকে, তো উনি বাড়িতে না আসা পর্যন্ত আর মোটর ঠিক করা সম্ভব হচ্ছে না। সে পর্যন্ত কিন্তু আজকে আমার অনেকটাই কষ্ট হয়ে যাবে, কারণ আমাদের গরুটা দিনে কমপক্ষে নব্বই লিটার পানি খায়। তো সেই পানি কিন্তু আমরা মোটরের পাইপ দিয়ে দিয়ে থাকি। তো আজকে সব পানি আমাকে বালতিতে চেপে উঠাতে হবে টিউবওয়েল থেকে। বুঝতেই পারছো বন্ধুরা কতটাই কষ্ট হবে আমার।
তো এখন আমি পানি দিয়ে গোয়াল ঘরের ফ্লোরটি আগে ধুয়ে নিচ্ছি, গাভীর দুধ দহন করে নিব। আজকে একটু কাজ উল্টাপাল্টা হয়ে গেছে মোটরটা খারাপ হয়ে যাওয়ার জন্য। তো এর আগেও কিন্তু আমি গাভীর কাছ থেকে দুধ দোহানোর একটা ভিডিও দিয়েছিলাম। তো সেখানে বন্ধুরা তোমরা অনেক অনেক সাপোর্ট করেছো আমাকে, নতুন চ্যানেল তারপরেও। আর অনেকে কমেন্টে জানিয়েছো যে এরকম ভিডিও নাকি তোমাদের ভালো লাগছে, সেজন্য আমি আজকে আবারও আরেকটি ভিডিও তৈরি করলাম একই প্রসেসিংয়ে। আমি আশা করব এটাতেও তোমরা খুব সাপোর্ট করবে। আর নতুন ইউটিউবার বন্ধুরা তোমাদের যার যার সাপোর্ট লাগবে দয়া করে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। আর আমার ভিডিওতে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট রেখে যাবে, সেই কমেন্ট অনুসারে আমি তোমার পরিবার থেকে ঘুরে আসব।
আমার উন্না সরিয়ে গেছে।
আর এদিকে দেখো আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতে নাই। আর এদিকে আমাদের ষাঁড় গরুটি করছে কি, সে দড়ি খুলে ফেলেছে। এখন তার রশিটি বাঁধতে গিয়ে কিন্তু আমি অনেক সমস্যার মধ্যে পড়েছিলাম, তো সেটা আর কি ভিডিও করা সম্ভব হয়নি। তো এখন আমি গাভীর পা রশি দিয়ে আলতোভাবে বেঁধে নিচ্ছি। গাভীটা বেশি সমস্যা করে না, তারপরে নিরাপত্তার জন্য আর কি হালকা করে বেঁধে নিই। যেহেতু বালতি বালতিতে কিন্তু প্রায় প্রত্যেক দিন দুধে ভরে পরিপূর্ণ হয়ে যায়, সেজন্য আমি রিস্ক আর নিতে যাই না, হালকা করে বেঁধে নিই। তো দেখেন বাছুরটা কত ব্যস্ত হয়ে পড়েছে মায়ের কাছ থেকে দুধ পান করার জন্য। তো এখন আমি বাছুর দিয়ে উলান থেকে কিন্তু ভালোভাবে পানিয়ে নিচ্ছি, দুধটা যেন ভালোভাবে বের হয়। যখন বাটটা টান টান হয়ে যাবে তখন কিন্তু আমি বাছুরটা বেঁধে রেখে দেব, দিয়ে তারপরে গাভীর কাছ থেকে দুধ দহন করব। তাহলে উপরের যে দুধটা নিচে নেমে আসে।
এবার আস্তে আস্তে জলের মধ্যে।
বালতির মধ্যে ছেড়ে যাচ্ছে না।
তো গাভী গরু পোষা কিন্তু অনেক খাটুনির কাজ, তারপরেও ভালো লাগে আমার কাছে, কারণ গাভীর দুধের যে বিষয়টা সেটা কিন্তু সম্পূর্ণ আল্লাহর নিয়ামত। তো গাভীর দুধ দোহানো আমার খুব ভালো লাগে,
এরম ভাবে একটা ছবি নিলে মরে নিলাম।
গাভী গরু পালন করা। তো দেখেন আজকে আমার গরুটার মাথা নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, কোনোদিনই কিন্তু এরকম করে না।
ওরে বাচ্চাকে আজকে কি হয়েছে? এটা মেলাই করতে হবে না, আর করতে হবে না। এবার আস্তে আস্তে জলদির মধ্যে
তো বন্ধুরা, তোমরা যারা আমার মতো গাভী গরু পোষো, তো তাদেরকে আমি একটা সুপরামর্শ দিতে চাই। অনেক গাভী গরু আছে
বালতির মধ্যে ছেড়ে যাচ্ছে না।
দুধ দহন করার সময় কিন্তু স্থিরভাবে দাঁড়াতে চায় না, নড়াচড়া করে, পা উঁচা করে লাথি মারে। তো সেই সব গরুর ক্ষেত্রে আমি একটি খুব ভালো পরামর্শ দিতে চাই। গাভীর যখন দুধ দহন করবে তখন দুধ দহন করার সময় কিন্তু গাভীর সামনে খাবার দিতে হবে, খ্যাড় বা ঘাস দিতে হবে। তাহলে গাভীর খেয়ালটা সেদিকে থাকবে। ওই সময় কিন্তু দ্রুত গাভীর কাছ থেকে দুধ দহন করে নিতে হবে, তাহলে সে খাবারের দিকে তার মনোযোগ থাকবে, দুষ্টুমি করার কিন্তু আর সময় পাবে না। তো আমি কিন্তু এসব টেকনিক কাজে লাগিয়ে আমি গাভী গরু পালন করে থাকি। আর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছি, সেটা যদি তোমরা কেউ দেখে থাকো তাহলে অবশ্যই জানো, আমরা কিন্তু এই গাভীর দুধটা ব্র্যাক অফিসে দিয়ে থাকি, সিলিং সেন্টারে, ব্র্যাক সিলিং সেন্টার আছে আমাদের নেহালপুর বাজারে, তো ওইখানে আমরা দিই। পর্যাপ্ত পরিমাণ দুধ কিন্তু আমরা ওইখানে দিয়ে থাকি। তো ওইখানে পরিবেশটা খুব সুন্দর, দুধের ফ্যাট পরীক্ষা করে কিন্তু দুধ নেয়। তো আলহামদুলিল্লাহ আমাদের গরুর দুধের ফ্যাটটা মোটামুটি ভালো আছে। তো আমরা কিন্তু ঘোষ বা গোয়ালার কাছে দুধ দেয় না, আমরা নিজেরা দহন করে নিজেরাই কিন্তু দুধের অফিসে নিয়ে যাই।
তো আমাদের মতো যারা দুধের অফিসে দুধ নিয়ে যাও তাদেরকে আমি বলবো, দ্বিতীয় পালানে যে দুধটা গাভীর, মানে প্রথম পালান দহন করার পর যে দ্বিতীয়বার আবার আমরা গাভীর কাছ থেকে দুধ দহন করি, ওই দুধটা কিন্তু অবশ্যই দহন করতে হবে, না হলে কিন্তু দুধের ফ্যাট কম হয়ে যাবে, দুধের মূল্য কম আসবে।
যা পিছনে সর, ধরো ধরো দিতে দেবো।
তো বন্ধুরা, তোমরা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি এ পর্যন্ত দেখলে, শেষ পর্যন্ত দেখতেছো, আমি তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার পক্ষ থেকে।
না না করা লাগবে না, যাবে না, মোবাইল নিয়ে বেটাই দিকে।